আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই সুন্দর ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হচ্ছে একটি গস কাপড়ের উপরে কাজ করা, আর এই কালারটা হালকা লাল কালার। এখানে ভিডিওর মধ্যে একটু গাঢ় দেখাচ্ছে, এটা একটু হালকা কালার ছিল। আর যেই ডিজাইনটি করে নিয়েছি সেটা খুবই সুন্দর এবং সিম্পলভাবে করে নিয়েছি। এইখানে ফুলগুলো করছি। তো ফুলের যেই অংশটা আছে পাপড়িগুলো, সেগুলো আমি কিভাবে সেলাই করছি সেটাই শেয়ার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বেনিফোরের মতো দিয়ে নিচ্ছি, তবে এটা কিন্তু বেনিফোর না। আর যখনই আপনারা কাজ করবেন অবশ্যই সুতাটা ছোট করে, যতটুকু পারেন ছোট করে নেবেন। আমি এই সুতাটা বড় নিয়ে খুব ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি। যাই হোক, এখন মূল কথায় আসি। তো বেনিফোরটা আমরা যেভাবে দিই সেভাবেই কিন্তু মূলত দিতে হবে। তবে বেনিফোরটা এক জায়গা থেকেই কিন্তু আমরা দেখা যাচ্ছে কি ফোরটা উঠাই, কিন্তু এটা হচ্ছে একটু সামনে গিয়ে তারপর ফোরটা উঠাতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর সেলাই কাজটা আসলে মুখে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি সেলাই করেছি। এই কাজটা আপনারা চাইলে কিন্তু যে কোনো কামিজের উপরেও করতে পারেন। তো এটা হচ্ছে একটা বেবি ফ্রক, তো সেই জন্য আমি কাজটা যতটুকু পেরেছি একদম সিম্পল এবং সুন্দর রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে আর একটু গর্জিয়াস করতে পারেন। তো আমি কিন্তু একটু ফাঁক ফাঁক করেই কিন্তু ডিজাইনটি করে নিয়েছি। আর এই ছোট ছোট ফুলগুলো আমার খুবই পছন্দের ফুল ছিল। আর এই কাজটা করতে খুব বেশি সময় লাগে না, আপনারা কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু কমপ্লিট করতে পারবেন এই কাজটি। তো এখানে যেই সেলাইটা দেখাচ্ছি সেই সেলাইটা শেষ করে তারপর আবার ফিরে আসছি। তো এখানে এই যে ফাইনাল লুকটি দেখতেই পাচ্ছেন। আর মাঝখানে যেটা আছে সেটা তো অবশ্যই দিতে হবে ফ্রেঞ্চ not. তো এই ফুলের মাঝখানে ফ্রেঞ্চ নটটা যেন একদমই রাজত্ব করে চলছে সব সময়। এখানে এই ফ্রেঞ্চ not না দিলে মনে হয় যে ফুলটা সম্পূর্ণ হচ্ছে না। তো যাই হোক, এখানে এই ফ্রেঞ্চ not দিয়ে পুরাটা ভরাট করে তারপর কমপ্লিট হয়ে যাবে এই ডিজাইনটি। তো আশা করি সবার কাছে ভালো লাগবে এই ছোট্ট সিম্পল ডিজাইনটি। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।